আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পবিত্র কোরআন ষোলতম ক্লাসের পক্ষ থেকে সকলকে স্বাগত। প্রিয় দর্শক, আজ আমরা ষোলতম ক্লাসে কলকলার হরফগুলো শিখব। এটি হলো পবিত্র কোরআন কারীমের আমার চ্যানেলের শেষ ক্লাস। প্রিয় দর্শক, আগামী নেক্সট ক্লাসে আমি একটি প্র্যাকটিস সেশন করব, সেখানে আমরা দেখব যে আসলে আমরা পবিত্র কোরআন কারীম শিখতে পেরেছি কিনা বা এক একজন কোরআনের শিক্ষক হয়েছে কিনা। প্রিয় দর্শক, আজ আমরা কলকলার হরফগুলো শিখব। কলকলা শব্দের মধ্যখানে বা শেষে কলকলার হরফ সাকিন হলে, অর্থাৎ কলকলার হরফ জজম থাকলে, সাকিন মানে হচ্ছে জজম, যা আমরা এই পাঁচ নম্বর ক্লাসে শিখেছিলাম। শব্দের মধ্যখানে বা শেষে কলকলার হরফ সাকিন হলে একটু ধাক্কা বা প্রতিধ্বনি করিয়া পড়িতে হয়, সেটি হচ্ছে কলকলা। এখন কলকলা হরফ হচ্ছে পাঁচটি, কি কি? কফ, ত, বা, জিম, দাল। কফ, ত, বা, জিম, দাল, এই পাঁচটি হরফ হচ্ছে কলকলার হরফ। তার মানে হচ্ছে এই পাঁচটি হরফের ওপর যদি জজম থাকে বা সাকিন হয় শব্দের মধ্যখানে বা শেষে, তাহলে আমরা একটু ধাক্কা মেরে বা প্রতিধ্বনি করিয়া পড়িব। প্রতিধ্বনি করিয়া কিভাবে পড়তে হয় এবং ধাক্কা মেরে কিভাবে পড়তে হয়? কফের ওপর জজম দেওয়া আছে, তর ওপর জজম, বার ওপর জজম, জিমের ওপর জজম এবং দালের ওপর জজম বা সাকিন। এখন আমরা ধাক্কা মেরে কিভাবে পড়বো বা প্রতিধ্বনি করিয়া কিভাবে পড়বো? হামজা, কফ, জবর, আ, ক, একটু ধাক্কা মেরে পড়তে হবে। হামজা, ত, জবর, আ, ত, একটু ধাক্কা মেরে পড়তে হবে। কিভাবে? এই প্রতিধ্বনি বা ধাক্কা কিভাবে কিভাবে পড়তে হবে? যেমন একটি কলমকে যদি আমরা নিচে ফেলে দেই, তাহলে নিচে একটা ধাক্কা লাগে বা একটি প্রতিধ্বনি হয়। যেমন এভাবে যদি ফেলে দেই এভাবে, তাহলে একটা ধাক্কা লাগতেছে নিচে, সেই ধাক্কা বা প্রতিধ্বনিটাই হচ্ছে কলকলা। তার মানে আমরা কিভাবে পড়বো? হামজা, কফ, জবর, আ, ক, একটু ধাক্কা লাগবে। হামজা, ত, জবর, আ, ত, আত হবে না, আত হবে না, আক হবে না, হবে হচ্ছে আত, একটু ধাক্কা। হামজা, বা, জবর, আব, আব, একটু ধাক্কা লাগবে। হামজা, জিম, জবর, আজ, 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 আজ হবে না, আজ হবে না, হবে হচ্ছে আজ, আজ। হামজা, দাল, জবর, আদ, আদ, এভাবে। তার মানে কলকলা হচ্ছে এমন হরফ যা যদি সাকিন হয় বা জজম হয়, জজম বা সাকিন হয়, তাহলে একটু ধাক্কা বা প্রতিধ্বনি করিয়া পড়িতে হয়। তার মানে হচ্ছে কোনো জিনিসকে যদি আমরা নিচে ফেলে দেই, নিচে যে ধাক্কা বা প্রতিধ্বনি হয় সেটি হচ্ছে কলকলা। তবে কলকলা করতে যেয়ে বেশি বাড়াবাড়ি করা যাবে না। এখন আমরা আর একটু প্র্যাকটিস করি। হামজা জবর আ, হা দাল জবর হাদ, হাদ, আহাদ, আহাদ হবে না, আহাদ হবে না, হবে হচ্ছে আহাদ, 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 এভাবে। হা জবর হা, ত বা জবর তব, হাতব, হাতব, এটা হবে না, হাতব এটা হবে না, হবে হচ্ছে হাতব। কারণ বা হচ্ছে কলকলা হরফ এবং বার উপর জজম আছে এবং সাকিন আছে, তার মানে হচ্ছে কলকলা হরফে যদি জজম হয়, কলকলা হরফে যদি জজম হয় বা সাকিন হয়, তাহলে সেটা কলকলা ধাক্কা মেরে পড়তে হবে বা প্রতিধ্বনি করিয়ে পড়তে হবে। হাতব, হাতব, এভাবে। মিম জবর মা, সিন দাল জবর সাদ, মাসাদ, মাসাদ, এটা হবে না যে মাসাদ, মাসাদ, এটা হবে না, হবে হচ্ছে মাসাদ, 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 একটু ধাক্কা বা প্রতিধ্বনি, এটাই হচ্ছে কলকলা। ইয়া দাল জবর ইয়াদ, ইয়াদ, কারণ দালের ওপর যে জজম, দাল হচ্ছে কলকলার হরফ এবং তার উপর জজম বা সাকিন আছে, তাহলে অবশ্যই কলকলা করিয়া পড়িব। ইয়া দাল জবর ইয়াদ, ইয়া দাল জবর ইয়াদ, খ পেশ খু, লাম ওয়াও পেশ লু, মাদের হরফ, যা আমরা মাদের মাদের হরফে শিখেছি। ইয়াদ খুলু, নুন জবর না, হরকতের উচ্চারণ দ্রুত পড়িতে হয়। ইয়াদ খুলুনা, ইয়াদ, ইয়াদ, এটি হবে ইয়াদ, কারণ দালের ওপর যে জজম বা সাকিন সেটি হচ্ছে কলকলা হরফ, কলকলা করিয়া পড়িব বা প্রতিধ্বনি করিয়া পড়িব। ইয়াদ খুলুন। আরেকটি উদাহরণ, শিন জবর শা, দাল ইয়া জের দি, সাদি, দাল দুই পেশ দুন, সাদিদুন। যদি আমরা লাস্টে থেমে যাই তাহলে অবশ্যই আমরা জানি যে লাস্টের হরফ সাকিন হয়ে যায়, তার মানে জজম হয়ে যায়। তাহলে এটি যদি জজম হয়ে যেত তাহলে কি হবে? সাদিদ, সাদিদ, কারণ দালের উপর জজম বা সাকিন, এটি হচ্ছে দাল হচ্ছে কলকলা হরফ। যদি লাস্টে আমরা জানি যে লাস্টে যদি থামতে হয় তাহলে জবর জের পেশ পড়তে না, সেটি সাকিন হয়ে যায়। তাহলে দালের উপর যদি সাকিন হয়ে যেত তাহলে কলকলা হয়ে কলকলা করিয়া পড়িয়ে পড়িব। সাদিদ, সাদিদ। মানে আমরা বুঝলাম যে কলকলা হরফে যদি সাকিন হয় বা জজম হয় তাহলে একটু ধাক্কা মেরে পড়তে হয়, হরফগুলো কি কি? কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচটি হরফ মুখস্থ রাখতে হবে। প্রিয় দর্শক, ইকফা, ঈদগাম, ইকলাব, কলকলা, এই জিনিস, এই হরফগুলো আমাদের অবশ্যই মুখস্থ রাখতে হবে। প্রিয় দর্শক, আজ আমরা এখানে শেষ করছি। আমরা মনে হয় কলকলা হরফগুলো শিখতে পেরেছি কিভাবে উচ্চারণ করতে হয়। আগামী নেক্সট ক্লাসে আমি একটি প্র্যাকটিস সেশন করব, সেখানে আমরা দেখব যে আসলে আমরা প্রত্যেকে একজন কোরআনের শিক্ষক হতে পেরেছি কিনা বা আমরা কোরআন পড়তে পারি কিনা। আল্লাহ হাফেজ।